হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার মামা এসেছে। তো আব্বু আম্মু মামার সাথে বসে বসে কথা বলছিল, আর এর মাঝে মামার ফোন এসেছে, মামা ফোনে কথা বলছে, আর ঠিক ওই সময়টাই আমি ক্যামেরা অন করলাম। এদিকে দুপুরের খাবারের জন্য হচ্ছে মাছ ফ্রাইয়ের মতো করা হচ্ছে।
এটা উঠাও একটু।
এই পাশে হচ্ছে পোলাও। পোলাওটা আগের দিন আমাদের যে মাংস ছিল সেটা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে মামা নিজের গাছ থেকে মরিচ,
সুন্দর লাগতেছে মরিচগুলো, কালার সুন্দর।
জাল হইব।
লেবু আর হচ্ছে করলা নিয়ে এসেছে। আর এই যে কতগুলা মাছ মামা নিয়ে এসেছে।
কি মাছ এটা?
আমার মামাকে নিয়ে বলতে গেলে অনেক কথা বলা যাবে, অনেক কথা আসলে বলারও আছে যেটা হয়তো কখনো বলা হয়নি। ইচ্ছা আছে ভবিষ্যতে কোনো ভাবে বা কোনো একটা ভিডিওতে হোক বা কোনো স্ট্যাটাসের মাধ্যমে হোক মামাকে নিয়ে লিখবো, এই ইচ্ছাটা আমার আছে।
ইয়াটা ফালাও, তেজপাতা।
কিন্তু আমরা অনেকেই এরকম আছি, কারো সম্পর্কে আমাদের মন থেকে যে ভালো ভালো অনুভূতিগুলো আসে সেগুলো হয়তো সরাসরি প্রকাশ করতে পারি না।
আলু।
তো মামার ক্ষেত্রেও আমাদের অনুভূতিগুলো আসলে এরকম যে সরাসরি আসলে কখনো প্রকাশ করা হয়নি। তো ওইটা নিয়ে কখনো কোনো না কোনো একদিন আসলে বলবো।
হয়েছে হয়েছে।
আর এরপর আর ভিডিও করা হয়নি। সন্ধ্যার সময় হচ্ছে আমি কফি বানাচ্ছিলাম, আর মামা হচ্ছে খেয়ে বিকালেই চলে গিয়েছে। আর এই যে এখন আমি কফি বানাচ্ছি। আব্বু আবার কফি পছন্দ করে না খুব একটা, খালি বলে যে তিতা লাগে এজন্য। কিন্তু আব্বু ছাড়া আমরা সবাই মোটামুটি কফি পছন্দ করি, কিন্তু রেগুলার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে আর কি। আর আমার আসলে ভ্লগে বেশি ক্যামেরার সামনে থাকা উচিত, যেহেতু আমি পেজটা চালাই বা পেজটা আসলে আমারই, কিন্তু সব সময় আসলে ভালো লাগে না।
ভিডিও।
অনেক সময় মনে হয় যে ক্যামেরার সামনে আসতে হবে দেখে আসলে ভিডিও বানাতে পারছি না, এই আর কি। তো ক্যামেরা নিয়ে যারা কাজ করে বা এরকম ভ্লগ যারা করে কিংবা অন্যান্য প্রফেশনে যারা আছে, যাদের আসলে পাবলিক প্ল্যাটফর্মে কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে আমি এখন ফিল করতে পারি যে হয়তো বা অনেক সময় তাদেরও ইচ্ছা করে না, কিন্তু কাজ করতে হবে বলে তাদেরকে ক্যামেরা ফেস
নিভা দিলা কেন?
হুম।
করতে হয়। অনেক সময় দেখা যায় অনেকের হয়তো মন খারাপ থাকে বা যে কোনো কিছু নিয়ে হয়তো ডিস্টার্ব থাকে, কিন্তু তারপরও তাদেরকে ক্যামেরা ফেস করতে হয় কাজের জন্য। তো আমি আসলে ব্লগ করতে এসে এই জিনিসগুলো এখন ফিল করি।
মামার মরিচগুলা দিয়া দিতা।
আর এদিকে হচ্ছে শুটকি আর হচ্ছে মরিচ টেলে নেওয়া হচ্ছে আর কি, ভর্তা বানাবে।
মামার মরিচগুলো অনেক ঝাল, ওগুলা বাদ দিয়ে খাবো।
আমি যদিও শুটকির ভর্তা খাই না বা শুটকি আমি পছন্দ করি না, কিন্তু হচ্ছে বাসার সবাই খায়।
না, বাদ দিয়ে খাবো।
আর হচ্ছে এই যে এখানে মামা যে করলাগুলো এনেছিল সেগুলো কেটেছে, তারপর হচ্ছে সাথে আলু দিয়ে ভাজি করবে।
হুম। হুম, নাড়াইলা কেন? নাড়াইলে ইয়ে
এটা দিয়ে ভর্তা বানাবো।
কি?
এই শুটকি দিয়ে আলু দিয়ে অনেক মজা।